হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আমরা জানি গণিত মানেই মগজাস্ত্রে শান, সংখ্যার খেলা। কত ধরনেরই যে বিস্ময় লুকিয়ে রয়েছে তা বলে বোঝানো যায় না। এক একটা সংখ্যাতেই কত না রহস্য। এই ধরো ছয় দশ পাঁচ পঁয়ষট্টির কথা, সংখ্যায় লিখলে ছয় পাঁচ, দেখে কি মনে হচ্ছে? পাঁচটা সংখ্যার মতোই তো। কিন্তু গণিতজ্ঞদের কাছে এটা মোটেই সাধারণ কোনো সংখ্যা নয়, বিরল সংখ্যা। কেন? এটা বলার আগে খানিক যোগ বিয়োগ করে দেখা যাক। পঁয়ষট্টি সংখ্যাটিকে উল্টে দিলে কি হবে? ছাপ্পান্ন তো। এবার পঁয়ষট্টির সঙ্গে ছাপ্পান্ন যোগ করো, পঁয়ষট্টি যোগ ছাপ্পান্ন সমান একশো একুশ। এই যোগফল পূর্ণবর্গ সংখ্যা। এগারো square সমান একশো একুশ। আমরা জানি কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল পাওয়া যাবে তাকে ওই সংখ্যার বর্গ বলে। এবার পঁয়ষট্টি থেকে ছাপ্পান্ন বিয়োগ করে দেখো, পঁয়ষট্টি বিয়োগ ছাপ্পান্ন সমান নয়, আর এই বিয়োগফলও পূর্ণবর্গ সংখ্যা। তিনের square সমান নয়। দশ থেকে একশোর মধ্যে এমন সংখ্যা আর নেই, এজন্যই পঁয়ষট্টি বিরল সংখ্যা। তাহলে বিরল সংখ্যা কাকে বলে? কোনো একাধিক অঙ্কের সংখ্যাকে উল্টে নিতে হবে, তারপর মূল সংখ্যার সঙ্গে উল্টে নেওয়া সংখ্যাকে যোগ করতে হবে, আর ওই যোগফল যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলেই সেই সংখ্যা হবে বিরল সংখ্যা। শুধু কি তাই? আরও শর্ত রয়েছে। সংখ্যা দুটিকে বিয়োগ করতে হবে, আর সেই বিয়োগফলকেও পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। পঁয়ষট্টির ক্ষেত্রে এই দুটি শর্তই খেটে যাচ্ছে, তাই এটি বিরল সংখ্যা। তাহলে এমন সংখ্যা কি আর নেই? আছে, তবে সে অনেক দূরে। যেমন ছ লক্ষ একুশ হাজার সাতশো সত্তর। এমন হাতে গোনা কয়েকটি সংখ্যা রয়েছে, তাই এগুলোকে বলা হয় বিরল সংখ্যা। অন্য একটি সংখ্যা দেখা যাক, যেমন দুশো বিয়াল্লিশ। এই সংখ্যাটিরও সমস্ত শর্তই পূরণ করে। দুশো বিয়াল্লিশকে উল্টে নিলে হয় দুশো বিয়াল্লিশই। দুশো বিয়াল্লিশ যোগ দুশো বিয়াল্লিশ সমান চারশো চুরাশি। এটিও পূর্ণবর্গ সংখ্যা, বাইশে square. বিয়োগফল শূন্য পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কি দুশো বিয়াল্লিশ বিরল সংখ্যা? উত্তর হবে না, কারণ দুশো বিয়াল্লিশ প্যালিন্ড্রোমিক সংখ্যা, অর্থাৎ উভয়মুখী। এদের অঙ্কগুলো উল্টো দিক থেকে সাজালে মূল সংখ্যাটাই ফিরে আসে, তাই বিরল সংখ্যার তালিকায় এদের ধরা হয় না।